রব উঠেছে পাড়ায় পাড়ায়, খেলা হবে জেলায় জেলায়। এই স্লোগানকে সামনে রেখে দুর্গাপুর স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পরিচালনায় অনুষ্ঠিত হতে চলেছে বর্ধমান বাঁকুড়া প্রিমিয়ার লিগ 2024 সিজন 1। বাঁকুড়া এবং বর্ধমান জেলার 16টি ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে 240 জন ক্রিকেটারকে নিলামের মাধ্যমে বেছে নেওয়া হবে। দুই জেলার আনুমানিক 700 জন ক্রিকেটার এই নিলামে অংশ নেবে। আগামী আগস্ট মাসের শেষ সপ্তাহে বিধাননগরের সৃজনী গেস্ট হাউসে খেলোয়াড় নিলাম অনুষ্ঠিত হবে। দুই জেলার এই ধরনের একটা বড় মাপের টেনিস ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে কি জানাচ্ছেন আয়োজকরা, শোনাবো আপনাদের।
টুর্নামেন্টটার নাম হচ্ছে বর্ধমান বাঁকুড়া প্রিমিয়ার লিগ, BBPL। আর আমরা একটা অ্যাসোসিয়েশন তৈরি করেছি, দুর্গাপুর স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশন। সেই অ্যাসোসিয়েশন দ্বারা এটি পরিচালিত হবে এবং বাকি দুর্গাপুরে যত খেলাপ্রেমী মানুষ আছে সব মানুষ এটাতে আমাদের সাথে থাকবেন আশা করছি। আমাদের 16টা ফ্র্যাঞ্চাইজি অ্যাপ্লিকেশান হয়েছে। তো এই 16টা বিভিন্ন জায়গা থেকে, যেমন মেনলি পশ্চিম বর্ধমানের আসানসোল, বরাকর থেকে শুরু করে এদিকে একদম পানাগড় অবধি, আর বাঁকুড়া জেলার সব মিলিয়ে বিভিন্ন জায়গার বিভিন্ন জোনের 16টা টিম এখানে অংশগ্রহণ করবে। অকশানটা আমাদের মোটামুটি একটা প্রবাবল ডেট হচ্ছে আগস্টের লাস্টের দিকে, হ্যাঁ, লাস্ট উইক অফ আগস্ট।
August, last week of August.
টুর্নামেন্টটা হচ্ছে আমাদের ডেট Fix হয়েছে সেপ্টেম্বরের 24 থেকে 29 তারিখ।
September.
এটা কি প্রথম বছর নাকি?
হ্যাঁ, BPL season.
এটা প্রথম বছর BPL season. Actually আমরা কখনোই বর্ধমান বাঁকুড়া এই দুটো জেলাকে আলাদাভাবে ভাবি না। আমরা যারা টেনিস ক্রিকেটের সাথে বিগত 15-20 বছর ধরে যুক্ত আছি, তারা মানে সবাই মিলেমিশে আমরা খেলাধুলোটা করি পশ্চিমবাংলার বুকে। তো সেই জন্যে আমরা এই জেলা থেকে যাতে নতুন উদীয়মান প্লেয়াররা যেন আরও উঁচুতে চান্স পায়, সেই জন্যেই এটা করা। বর্ধমান হচ্ছে না, তার কারণ হচ্ছে টেনিস ক্রিকেটটা হচ্ছে সবাইকার কাছে অ্যাপ্লিকেবেল আর কি। সবাই এটা খুব সহজে একটা বল, একটা ক্যাম্বিস বল, একটা ব্যাট নিয়ে নেমে যেতে পারে। কিন্তু আমি ডিউজের বিরোধী নয়, তবু বলছি ওই ক্ষেত্রে খরচ একটু বেশি খরচ সাপেক্ষ, আর যেটা টেনিস ক্রিকেটটা একটু ব্যয়টা কম আর কি, সেক্ষেত্রে অনেকেই এগিয়ে আসছে, খেলেও অনেকেই ভবিষ্যৎ গড়ছে।
ভবিষ্যৎ।
যেমন আমাদের সবাইকার গর্ব, দুর্গাপুরের গর্ব, আমাদের পশ্চিম বর্ধমান জেলার গর্ব সরোজ প্রামাণিক আমাদের সাথে আছে। আজকে অনিবার্য কারণবশত থাকতে পারেনি। ও আমাদের এই টুর্নামেন্টের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যে আমাদের অল ওভার ইন্ডিয়াকেও রিপ্রেজেন্ট করছে বিদেশেও।
অ্যাকচুয়ালি এখন বর্তমানে টেনিস ক্রিকেট একটা আলাদা মাত্রা নিয়েছে। তো ভারতবর্ষের বুকে IPL start হওয়ার সঙ্গে সঙ্গে যেরকম ক্রিকেটের উন্মাদনা বেড়েছিল, তো সেরকম টেনিস ক্রিকেটেও উন্মাদনা বাড়ানোর জন্য আইএসপিএল স্টার্ট হয়েছে। তো এই আইএসপিএলটাকে প্লেয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমাদের পশ্চিমবঙ্গ থেকে যেরকম রিসেন্ট শুরু হচ্ছে BGPL, Bengal Gully Premier League, তো আমাদের মনে হয় যে বিজিপিএল যেরকম আইএসপিএলকে প্লেয়ার সাপ্লাই দেওয়ার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করছে, তো আমরাও কিছু না একটা চিন্তাভাবনা করে আমাদের এই দুটো জেলা, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, এই দুটো জেলা মিলিয়ে যদি আমরা বিজিপিএলকে প্লেয়ার সাপ্লাই দিতে পারি, তাহলে সেটা কোনোরূপ কারণে সেটা আইএসপিএলকেও রিপ্রেজেন্ট করা হয়ে যাচ্ছে। তো এরকম চিন্তাভাবনা করেই এরকম একটা বড় পদক্ষেপ, দেখা যাক কতটা বাস্তবায়িত হয়।
বর্ধমান বাঁকুড়া প্রিমিয়ার লিগ শুরু হবে আগামী 24শে সেপ্টেম্বর। লিগ পর্যায়ের এই টুর্নামেন্ট চলবে 24 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত। দুই জেলার উদীয়মান ক্রিকেটারদের অনুপ্রাণিত করতেই মূলত এই টুর্নামেন্টের আয়োজন করেছেন Durgapur sports and cultural association. টুর্নামেন্টটিকে সফল করতে আপামর ক্রীড়াপ্রেমী দর্শকদের উপস্থিতি আয়োজক সংস্থা একান্তভাবে কামনা করে। Samarendra Das, LCW India, Durgapur.
Anything to make your life sing, shout it out loud. Proud is who you are. Inside, outside, ready for your destiny. When the
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।